হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল বৌদ্ধ জ্ঞানে আপনাকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছ যে প্রাচীন রীতিনীতি কেবল নতুন সুযোগের দরজাই বদলে দিতে পারে? কল্পনা করো কিভাবে রসুনের একটি সাধারণ কোয়া অথবা একটি চাবি তোমার জন্য সমৃদ্ধি, সুরক্ষা এবং ব্যক্তিগত বিকাশের দরজা খুলে দিতে পারে। এই উপস্থাপনায় আমরা প্রতিদিনের তাবিজের রহস্যময় জগতে প্রবেশ করব যা আমাদের বাস্তবতাকে রূপান্তরিত করার ক্ষমতা রাখে। লবঙ্গ ব্যবহার করে সম্পদ আকর্ষণ করা হোক বা চাবি ব্যবহার করে নতুন সুযোগের দরজা খোলা হোক, এই প্রতিকার কেবল একটি কুসংস্কার নয় বরং উদ্দেশ্য নির্ধারণ এবং তোমার আকাঙ্ক্ষা পূরণের একটি প্রক্রিয়া। আগামী 50 বছরে তোমরা এই গোপন জ্ঞান ভাগ করে নেওয়ার জন্য আমাকে ধন্যবাদ জানাবে। আজ আমি তোমাদের তিনটি ভিন্ন উপায় বলবো যার মাধ্যমে তুমি নিজেকে রক্ষা করতে পারো, সম্পদ আকর্ষণ করতে পারো এবং সমৃদ্ধিকে আমন্ত্রণ জানাতে পারো। তুমি কিভাবে দরজাটি সত্যিই খুলতে হয় তাও জানতে পারবে। এই তিনটি পদ্ধতি চেষ্টা করার পর তুমি আরও স্বাধীন, সফল এবং সমৃদ্ধ বোধ করবে। অবশ্যই তুমি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারো। নেতিবাচক কম্পন সত্যিই তোমাকে ধীর করে দিতে পারে। উত্থান পতন স্বাভাবিক। আজ আমি তিনটি শক্তিশালী টিপ শেয়ার করব যা তোমাকে এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। কিন্তু প্রথমে আসুন আমরা সেই সাধারণ বাধাগুলি সম্পর্কে কথা বলি যা আমাদের উৎসাহকে হ্রাস করতে পারে। এরপর আমি একটি প্রাচীন কৌশলের সাথে পরিচয় করিয়ে দেব যা আপনার আর্থিক পরিস্থিতির উপর নেতিবাচক তরঙ্গের প্রভাব আটকাতে সক্ষম। এটি ছোট শোনাতে পারে, কিন্তু এই নেতিবাচক তরঙ্গগুলি আপনাকে সত্যিই ধীর করে দিতে পারে। সতর্ক থাকুন এবং নিজেকে নিরাপদ রাখুন। এখন একটি সহজ পদ্ধতি সম্পর্কে জানতে প্রস্তুত হন যা রাগ এবং ঈর্ষার মতো নেতিবাচক আবেগকে দূরে রাখতে পারে। এটা রসুনের কোয়া ব্যবহারের মতোই সহজ, কিন্তু এর প্রভাব গভীর। তুমি কি লক্ষ্য করেছ যে কিছু লোক তাদের ঘরে রসুনের কোয়া ঝুলিয়ে রাখে? এটি কেবল নেতিবাচকতা দূরে রাখে না, বরং সমৃদ্ধি এবং পুষ্টির প্রতীক রান্নাঘরকেও রক্ষা করে। এখন আমি রসুনের আশ্চর্যজনক শক্তি সম্পর্কে একটি খুব আকর্ষণীয় রহস্য শেয়ার করতে যাচ্ছি। এই যাত্রায় আমার সাথে যোগ দিন এবং জেনে নিন কিভাবে রসুন দুর্ভাগ্যের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক ঢাল হতে পারে। মনে রাখবেন, রসুনের শক্তি গভীর। যখনই তুমি অসহায় বা অস্থির বোধ করো, মনে রাখবেন যে একটি সাধারণ রসুনের কোয়া তোমার সবচেয়ে শক্তিশালী সঙ্গী হয়ে উঠতে পারে। ত্বকে রসুন লাগানো ঠিক একজন দাদির গল্পের মতো। একজন বিশ্বস্ত বন্ধু সবসময় তোমার সাথে থাকে। এটি তোমাকে ক্ষতি থেকে রক্ষা করে। তোমার হাতে একটি রসুনের কোয়া ধরো, তোমার চোখ বন্ধ করো এবং একটি উজ্জ্বল আলো কল্পনা করো যা শান্তি এবং সুখ নিয়ে আসে। ইতিবাচক নিশ্চিতকরণ বলো যা তোমাকে উৎসাহিত করে। এই কাজগুলিতে মনোনিবেশ করো, কারণ রসুনের শক্তি তোমার অটল বিশ্বাস দ্বারা সক্রিয় হয়। এটিকে তোমার সাথে বহন করো যেমন একজন বিশ্বস্ত বন্ধু তোমার সাথে থাকে। এটি তোমাকে সর্বত্র রক্ষা করবে, তোমার পকেটে হোক বা তোমার পোশাকের নিচে।
আপনার দৈনন্দিন জীবনে যখন আপনি একটি রসুনের কোয়া আপনার সাথে রাখেন এবং এর উপকারিতা দেখতে শুরু করেন এবং আপনি এটি ছাড়া বাঁচতে চান না, তখন এটি পরিবর্তন হতে শুরু করে। তখন এটি একটি লক্ষণ যে এটি নেতিবাচকতা শোষণ করে ইতিবাচক কিছুতে রূপান্তরিত করেছে। সেক্ষেত্রে এটি একটি তাজা রসুনের কোয়া দিয়ে প্রতিস্থাপন করুন এবং একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করুন। কখনো কখনো একটি সাধারণ রসুনের কোয়াও উত্তেজনাপূর্ণ পরিবেশে বা ঈর্ষাপূর্ণ জায়গায়, বিশেষ করে কর্মক্ষেত্রে, বড় পার্থক্য আনতে পারে। আপনি যখন প্রতিদিন রসুন ব্যবহার করেন, তখন আপনি শীঘ্রই এর উপকারিতা দেখতে শুরু করবেন এবং আপনি এটি ছাড়া বাঁচতে চাইবেন না। এটি একবার চেষ্টা করে দেখার মতো, এটি কতটা কার্যকর তা আপনাকে অবাক করে দিতে পারে। এবার আসুন লবঙ্গ সম্পর্কিত আরেকটি সহজ কিন্তু শক্তিশালী প্রতিকারের দিকে এগিয়ে যাই। এটি একই লবঙ্গ, যে কোনো দোকানে তুমি এটা খুঁজে পাবে। এই লবঙ্গ তোমার আর্থিক ভাগ্য এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে পারে। 7টি আস্ত লবঙ্গ নিয়ে তোমার বাম হাতে রাখো। চোখ বন্ধ করে তিনবার এই কথাগুলো বলো, আমি অসীম সম্পদ আকর্ষণ করি। তুমি যা বলছো তাতে বিশ্বাস করা খুবই গুরুত্বপূর্ণ। আচারের পর এই জাদুকরী লবঙ্গগুলো তোমার বাম পকেটে রাখো। এটি একটি সহজ অভ্যাস, কিন্তু এটি তোমার পেশাগত এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর গভীর প্রভাব ফেলতে পারে। এই প্রতিকার অনেক মানুষকে সাহায্য করেছে এবং এটা সম্ভব যে এটি তোমার জন্য একটি অলৌকিক ঘটনা হতে পারে। আমার মনে হয় তোমারও এটি চেষ্টা করা উচিত। এর ফলাফল দেখে তুমি অবাক হবে। এখন শেষ তাবিজ সম্পর্কে কথা বলা যাক, যা অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর। এটি কিভাবে নেতিবাচকতা দূর করে এবং নতুন সুযোগের পথ তৈরি করে তা দেখার জন্য প্রস্তুত হও। এই তাবিজ আমাকে ভবিষ্যতের আশা দেয়। মনে হচ্ছে প্রতিটি পদক্ষেপই অসাধারণ কিছুর দিকে নিয়ে যাবে, যেন দরজা খোলার অপেক্ষায়। তাই আসুন এমন একটি শক্তিশালী সৌভাগ্য তাবিজ প্রস্তুত করি যা সর্বদা তোমার সাথে থাকবে এবং প্রতিটি মোড়ে তোমার জন্য শুভ ঘটনা আকর্ষণ করবে। আরও সমৃদ্ধি পেতে নিচের মন্তব্যে একটি অর্থ চুম্বক লিখুন। প্রথমে একটি চাবি নিন। এই চাবিটি কেবল শারীরিক দরজাই খুলবে না, বরং আপনার জীবনের সমস্ত সেরা জিনিসের দরজাও খুলে দিতে পারে, যেমন একটি নতুন ব্যবসা, একটি নতুন বাড়ি বা একটি নতুন গাড়ি। এটি একটি একেবারে নতুন চাবি হোক বা আপনার কাছে ইতিমধ্যেই থাকা চাবি, আপনার অন্তর অনুসারে বেছে নিন এবং দেখুন কোন চাবিটি সঠিক। রূপালী বা সোনালী রঙের চাবি নির্বাচন করা একটি পার্থক্য তৈরি করে, কারণ এই রঙগুলি সম্পদ এবং সাফল্য আকর্ষণের সাথে সম্পর্কিত। এটি সমৃদ্ধির দরজা খোলার জন্য চাবির শক্তি বৃদ্ধি করে। পরবর্তী পদক্ষেপ হল একটি সবুজ ফিতা নেওয়া। সবুজ রং আশা এবং বৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, যা ফলস্বরূপ মাটি থেকে অঙ্কুরিত সমৃদ্ধির প্রতীক।
এবার আসুন এই সবগুলো একসাথে করি। ফিতায় তিনটি গিঁট বেঁধে চাবির সাথে বেঁধে দিন। অনেক সংস্কৃতিতে 3 নম্বরটি ইঙ্গিত দেয় যে ভালো কিছু আসতে চলেছে। এরপর চাবিটি হাতে নিন এবং স্পষ্টভাবে উচ্চারণ করুন, আমি সম্পদ এবং সাফল্যের জন্য প্রস্তুত, তা যেভাবেই হোক না কেন। এই বাক্যটি 2-3 বার পুনরাবৃত্তি করুন যাতে এটি আপনার মনে গভীরভাবে গেঁথে যায়। এই তাবিজটি সর্বদা আপনার সাথে রাখুন, হয় আপনি এটি আপনার গলায় পরুন অথবা আপনার ব্যাগে রাখুন। এটি আপনাকে ক্রমাগত মনে করিয়ে দেবে যে আপনার জীবনে ভালো কিছু আসছে। এটিকে আপনার দৈনন্দিন রুটিনের একটি অংশ করে তুলুন। রাতে আপনার বালিশের নিচে এই ভাগ্যবান তাবিজটি রাখা একটি শক্তিশালী আচার হতে পারে। রাতের শান্তি এবং নীরবতা হল আপনার অন্তরের সাথে সংযোগ স্থাপন এবং গভীরভাবে প্রতিফলিত করার সেরা সময়। যখন মন শান্ত থাকে, তখন এটি নতুন ধারণাগুলির প্রতি আরও গ্রহণযোগ্য হয়। ঘুমাতে যাওয়ার আগে আপনার মনে আপনার ইচ্ছার একটি স্পষ্ট চিত্র তৈরি করুন, তা বাড়ি কেনার মতো বড় কিছু হোক বা নির্ভরযোগ্য গাড়ির মতো সাধারণ কিছু হোক। এই লক্ষ্যগুলিকে কল্পনা করুন যেন আপনি মহাবিশ্বকে একটি বার্তা পাঠাচ্ছেন। আপনার বালিশের নিচে তাবিজটি রাখা আপনার অবচেতন মনকে জানায় যে এগুলি আমার ইচ্ছা। এই বিশ্বাস আপনার স্বপ্নে প্রবেশ করে এবং আপনাকে সামনের ভালো দিনের জন্য ভেতর থেকে প্রস্তুত করে। দিনের বেলায় আপনার পকেটে বা ব্যাগে এই তাবিজটি বহন করুন। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। যখন আমরা সর্বদা আপনার চারপাশে থাকি তখন মনোযোগ দিন। পরিস্থিতি কিভাবে বদলে যায়, দরজাগুলো যেগুলো একসময় বন্ধ মনে হতো হঠাৎ করে খুলে যায় এবং চারপাশে নতুন সুযোগ তৈরি হতে পারে। এই তাবিজটি দেখতে সহজ মনে হতে পারে, কিন্তু এর প্রভাব সুদূরপ্রসারী। মনে রাখবেন যে শুধু এটি আপনার সাথে থাকা যথেষ্ট নয়, আপনাকে এর শক্তিতেও বিশ্বাস করতে হবে। যখন আমরা ইতিবাচকতা ভাগ করি তখন এটি ভাগ করে নেওয়া উচিত, সকলের উপকার করে। এই শক্তি কেবল আপনার জন্যই শক্তিশালী নয়, বরং আপনার চারপাশের লোকদের উপরও রূপান্তরকারী প্রভাব ফেলতে পারে। কল্পনা করুন যে এই আচার অনুষ্ঠানগুলি ভাগ করে নেওয়ার ফলে যে ফলাফল আসে তা আপনি যাদের সম্পর্কে সচেতন করবেন তারা ইতিবাচকতার আলোকবর্তিকা হয়ে উঠবে এবং এই শক্তিশালী আচার অনুষ্ঠানগুলি ছড়িয়ে পড়বে। সারা দিন ধরে এই আচার অনুষ্ঠানগুলি অনুশীলন করা আপনাকে নিরাপত্তা এবং উদ্দেশ্যের অনুভূতি দেয় যা আপনাকে বিশ্বের সাথে ভিন্নভাবে সম্পর্কিত হতে দেয়। সুযোগগুলি আরও সহজলভ্য বলে মনে হয় এবং যে চ্যালেঞ্জগুলি একসময় ভয়ঙ্কর বলে মনে হতো এখন সহজ বলে মনে হয়। এটি কেবল এই বস্তুগত বস্তুগুলির কথা নয়, বরং মানসিকতা যা তারা এমন একটি মানসিকতা তৈরি করে যা সমৃদ্ধি, নিরাপত্তা এবং ইতিবাচকতায় পূর্ণ এবং আক্ষরিক অর্থে আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যখন আপনি এই প্রতীকগুলি ব্যবহার চালিয়ে যান, রসুনের টাকা যা আপনাকে বাঁচাবে, ভাগ্য আকর্ষণকারী লবঙ্গ এবং নতুন সুযোগের উন্মোচনের চাবিকাঠি।
আপনি তাদের তাৎপর্য আরও গভীরভাবে বুঝতে শুরু করবেন। এই বস্তুগুলি কেবল তাবিজ নয়, এগুলি একটি বৃহত্তর সত্যের প্রকাশ যা উদ্দেশ্যের শক্তি এবং বিশ্বাসের গুরুত্ব প্রদর্শন করে। যখন আপনি আপনার মনকে ইতিবাচক ফলাফলের উপর কেন্দ্রীভূত করেন, তখন আপনি আসলে আপনার নিজস্ব বাস্তবতা গঠন করেন। বিভিন্ন সংস্কৃতি এবং সময় জুড়ে মূল্যবান এই তত্ত্বটি পরামর্শ দেয় যে এই আচারগুলি আত্মযত্নের একটি রূপ। এই ক্রিয়াগুলি আপনাকে আপনার উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষার উপর মনোনিবেশ করতে, আপনার উদ্দেশ্যগুলিকে শক্তিশালী করতে এবং দৈনন্দিন জীবনের চাপ মোকাবেলা করতে সহায়তা করে। তুমি যখন তোমার ভেতরের জগৎকে লালন করো, তখন তোমার বাইরের জীবনেও একই ভারসাম্য প্রতিফলিত হয়, যা আরও ইতিবাচকতা আকর্ষণ করে। তুমি যখন এই আচার অনুষ্ঠানগুলিতে অভ্যস্ত হয়ে উঠবে, তখন তুমি তোমার চারপাশে সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করতে পারো। মানুষ তোমার প্রতি আরও ইতিবাচক সাড়া দিতে শুরু করবে, সুযোগগুলি আরও ঘন ঘন আসবে এবং তোমার সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতা বৃদ্ধি পাবে বলে মনে হবে। এই লক্ষণগুলি নিশ্চিত করে যে তোমার প্রচেষ্টা বাস্তবায়িত হচ্ছে এবং তুমি যে শক্তি পাঠাচ্ছ তা তোমার কাছে ফিরে আসছে। এমনকি কঠিন সময়েও এই আচার অনুষ্ঠানগুলি সাহস এবং শক্তির উৎস হতে পারে। যখন তুমি জানো যে তোমার কাছে এমন সরঞ্জাম আছে যা তোমাকে নেতিবাচকতা থেকে রক্ষা করে এবং সৌভাগ্যকে আমন্ত্রণ জানায়, তখন তুমি আরও সক্ষম বোধ করো এবং আত্মবিশ্বাসের সাথে বাধাগুলির মুখোমুখি হতে সক্ষম হও। অনিশ্চয়তা বা পরিবর্তনের সময় এটি বিশেষভাবে মূল্যবান, যখন তোমার একটি স্থিতিশীল ভিত্তির প্রয়োজন হয় যার থেকে নতুন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার জন্য। রসুন এবং চাবিকে কেবল বস্তু হিসেবে ভাবো না, বরং তোমার যাত্রা এবং সুস্থতার প্রতি অঙ্গীকারের প্রতীক হিসেবে ভাবো। যতবার তুমি এগুলো ব্যবহার করো, তুমি নিশ্চিত করো যে তোমার জীবন সমৃদ্ধি এবং নিরাপত্তায় পূর্ণ হবে। এই ক্রমাগত পুনরাবৃত্তি এই বিশ্বাসগুলিকে আপনার অবচেতন মনে গভীরভাবে গেঁথে দেয়, এগুলিকে আপনার বাস্তবতার একটি স্থায়ী অংশ করে তোলে। সময়ের সাথে সাথে আপনি আপনার চাহিদা এবং পরিস্থিতি অনুসারে এই আচার অনুষ্ঠানগুলিকে অভিযোজিত করতে পারেন। এইভাবে এই প্রতিকারগুলি স্বাভাবিকভাবেই আরও কার্যকর হয়ে ওঠে, কারণ এগুলি আপনার জন্য ব্যক্তিগত এবং আরও শক্তিশালী অভিজ্ঞতা হয়ে ওঠে। গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি আপনার নিরাপত্তা, সমৃদ্ধি এবং ইতিবাচকতার মূল অনুভূতির সাথে সংযুক্ত থাকুন। আচার অনুষ্ঠানে পরিবর্তনের সুযোগ আছে, কিন্তু উদ্দেশ্যের ক্ষেত্রে নয়। এই প্রতিকারগুলির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তাদের সরলতা। এগুলোর জন্য কোনো বিশেষ সরঞ্জাম বা জটিল প্রস্তুতির প্রয়োজন হয় না, তাই যে কেউ সহজেই এগুলো অনুসরণ করতে পারে। যেহেতু এগুলো অনুসরণ করা সহজ, তাই আপনি নিয়মিতভাবে এগুলোকে আপনার দিনের সাথে অন্তর্ভুক্ত করতে পারেন, যা এগুলোর কার্যকারিতা বৃদ্ধি করে। এই অভ্যাসগুলিকে গভীরভাবে আলিঙ্গন করলে আপনি আপনার চারপাশের শক্তির প্রতি আরও সংবেদনশীল হয়ে উঠতে পারেন।
এই বর্ধিত সংবেদনশীলতা আপনাকে আপনার চারপাশের পরিবেশ আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আপনি সম্ভাব্য চ্যালেঞ্জ এবং সুযোগগুলি আরও দ্রুত শনাক্ত করতে পারেন। এটি আপনাকে অন্যদের সাথে সংযোগ স্থাপন করতেও সাহায্য করে, কারণ আপনি সহজেই তাদের শক্তি চিনতে পারেন। বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে এই রীতিগুলি ভাগ করে নেওয়া অত্যন্ত সন্তোষজনক হতে পারে। এটি কেবল ইতিবাচকতা ছড়িয়ে দেওয়ার বিষয়ে নয়, বরং ভাগ করা উদ্দেশ্য এবং সমর্থনের পরিবেশ তৈরি করার বিষয়ে। এই সম্মিলিত শক্তি এই রীতিগুলির প্রভাবকে আরও বাড়িয়ে তুলতে পারে, শক্তিশালী সম্প্রদায় এবং সম্পর্ক গড়ে তুলতে পারে। এমন একটি সম্প্রদায় কল্পনা করুন যেখানে প্রত্যেকে এই রীতিগুলি অনুশীলন করে এবং তাদের ইতিবাচক শক্তি ভাগ করে নেয়। সমৃদ্ধি এবং সুরক্ষার এই সম্মিলিত মানসিকতা একটি শক্তিশালী শক্তি হয়ে উঠতে পারে যা সকলের উপকার করে। এই ধরনের একটি সম্প্রদায় একটি শক্তিশালী সমর্থন ব্যবস্থা প্রদান করে যা লক্ষ্য অর্জন এবং চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ করে তোলে। যখন আপনি এই অনুশীলনগুলি অন্যদের সাথে ভাগ করে নেবেন, তখন আপনি তাদের কাছ থেকে নতুন পদ্ধতি এবং কৌশলগুলিও শিখতে পারেন। জ্ঞানের এই বিনিময় আপনার অনুশীলনকে সমৃদ্ধ করে তোলে, কারণ আপনি নতুন ধারণা এবং দৃষ্টিভঙ্গির সাথে পরিচিত হন। আপনার অনুশীলনগুলিকে তাজা এবং আকর্ষণীয় রাখলে এগুলি কখনো জাগতিক বা বিরক্তিকর মনে হবে না। এইভাবে, এই আচারগুলি একটি জীবন্ত এবং ক্রমবর্ধমান ঐতিহ্যে পরিণত হতে পারে। তাদের সাথে যোগাযোগকারী মানুষের চাহিদা অনুসারে তারা ক্রমাগত পরিবর্তিত হয়। এই গতিশীলতা তাদের প্রাসঙ্গিক এবং কার্যকর রাখে যাতে তারা ভবিষ্যতের নিরাপত্তা প্রদান চালিয়ে যেতে পারে। এগিয়ে যাওয়ার সাথে সাথে সমৃদ্ধি আকর্ষণ করুন, নতুন সুযোগ এবং সম্ভাবনার জন্য উন্মুক্ত থাকুন। এই আচার ব্যক্তিগত বৃদ্ধি এবং বিকাশের একটি বৃহত্তর প্রক্রিয়ার অংশ। যদি আপনি আপনার লক্ষ্যের উপর মনোনিবেশ করেন এবং নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত থাকেন, তাহলে আপনি ক্রমাগত ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানাতে পারেন যা আপনার জীবনকে নিরাপত্তা এবং সমৃদ্ধিতে পূর্ণ করবে। এই আচারগুলি অন্যদের সাথে ভাগ করুন এবং দেখুন যে ইতিবাচক শক্তি কিভাবে বৃদ্ধি পায়, সৌভাগ্য এবং সুস্থতার তরঙ্গ তৈরি করে। যখন এই শক্তি ছড়িয়ে পড়ে, তখন আপনি আপনার জীবনে আরও বৃহত্তর রূপান্তর দেখতে শুরু করেন। এই আচারগুলির শক্তি কেবল বস্তুর মধ্যেই নয়, বরং তাদের পিছনে কাজ করে এমন সম্মিলিত বিশ্বাস এবং ভাগ করা অভিপ্রায়ের মধ্যে নিহিত। একটি সাধারণ দিন কল্পনা করুন যখন এই আচারটি আপনার দৈনন্দিন রুটিনে সম্পূর্ণরূপে একত্রিত হয়। সকালে ঘুম থেকে ওঠার সময় আপনি প্রথমে যা করবেন তা হল আপনার বিছানার কাছে পড়ে থাকা রসুনের কোয়াটি তুলে নিন, চোখ বন্ধ করুন এবং এর শক্তি অনুভব করুন এবং আপনার দিনটি ইতিবাচকভাবে শুরু করার সংকল্প করুন। এই ছোট পদক্ষেপটি আপনার দিনটিকে উদ্দেশ্য এবং নিরাপত্তায় পূর্ণ করে। প্রস্তুত হওয়ার সময় আপনি সেই রসুনের কোয়াটি আপনার পকেটে বা ব্যাগে রাখেন। এটি আপনার সাথে আছে তা জেনে আপনি নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষার অনুভূতি পান।
এই নিরাপত্তার অনুভূতি আপনাকে সারাদিন ধরে আসা চ্যালেঞ্জগুলিকে বিনা দ্বিধায় মোকাবেলা করার আত্মবিশ্বাস দেয়। দিনের বেলায় এমন কিছু মুহূর্ত আসতে পারে যখন আপনার একটু অতিরিক্ত সাহস বা ইতিবাচক শক্তির প্রয়োজন হয়, সম্ভবত কোনো গুরুত্বপূর্ণ সভা বা ব্যক্তিগত জটিলতা। এই পরিস্থিতিতে আপনি আপনার রসুনের কোয়া বা চাবির তাবিজ স্পর্শ করতে পারেন। কেবল এই জিনিসগুলি ধরে রাখা এবং তাদের উদ্দেশ্যের উপর মনোনিবেশ করা আপনাকে শান্তি এবং শক্তি দিতে পারে, যা আপনাকে পরিস্থিতিগুলি আরও সহজে মোকাবেলা করতে সাহায্য করে। সন্ধ্যায়, আপনার দিনের কাজ শেষ করার পরে, আপনি চাবি তাবিজ দিয়ে একটি ছোট অনুশীলন করতে পারেন। এটি আপনার হাতে ধরুন এবং দিনের ঘটনাগুলি স্মরণ করুন, ইতিবাচক মুহূর্তগুলির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং নেতিবাচক শক্তি ছেড়ে দিন। এই রাতের আচার আপনাকে দিনের চাপ থেকে মুক্ত করে, আপনাকে শান্তিতে ঘুমাতে দেয়। সময়ের সাথে সাথে আপনি এই ব্যবস্থাগুলির ক্রমবর্ধমান প্রভাব দেখতে পাবেন। রসুনের কোয়া, যা একসময় কেবল একটি সবজি ছিল, এখন নিরাপত্তা এবং শক্তির প্রতীক হয়ে উঠবে। লবঙ্গ আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করার ক্ষমতা আছে, যখন চাবিটি আপনাকে ক্রমাগত মনে করিয়ে দেবে যে সুযোগগুলি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আপনার সম্পর্কের পরিবর্তনও লক্ষ্য করবেন। লোকেরা আপনার প্রতি আরও ইতিবাচক উপায়ে আকৃষ্ট হবে আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচকতার দ্বারা প্রভাবিত হয়ে। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাদার সম্পর্ক উভয়কেই শক্তিশালী করতে পারে, যা ফলস্বরূপ আপনার সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করবে। এই আচারগুলির প্রভাব আপনার ব্যক্তিগত জীবনের বাইরেও আপনার পেশাদার প্রচেষ্টায় যেতে পারে। যখন আপনি নিরাপদ এবং আত্মবিশ্বাসী বোধ করেন, এটি সরাসরি আপনার কাজের কর্মক্ষমতাকে প্রভাবিত করে। আপনি নতুন সুযোগ গ্রহণ করার, বাধা অতিক্রম করার এবং আপনার ক্যারিয়ার বা ব্যবসায় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যার ফলে আর্থিক বৃদ্ধি এবং সন্তুষ্টি উভয়ই হয়। আপনি যখন এই ব্যবস্থাগুলি আয়ত্ত করবেন, তখন আপনি সক্ষম হবেন। আপনি হয়তো আরও বেশি লোকের সাথে এই টিপসগুলি ভাগ করে নেওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন। হয়তো আপনি এগুলি সম্পর্কে ব্লগিং শুরু করতে পারেন অথবা সোশ্যাল মিডিয়ায় আপনার অভিজ্ঞতা এবং ইতিবাচক ফলাফলগুলি ভাগ করে নিতে পারেন। এটি এমন একটি সম্প্রদায় তৈরি করতে পারে যেখানে একই আগ্রহের লোকেরা একে অপরকে সমর্থন করে এবং নিরাপত্তা, সমৃদ্ধি এবং ইতিবাচকতার দিকে একসাথে এগিয়ে যায়। এই টিপসগুলি ভাগ করে নেওয়ার প্রক্রিয়াটি অত্যন্ত সন্তোষজনক হতে পারে, কারণ আপনি অন্যদের মঙ্গলে অবদান রাখছেন। এটি আপনাকে আপনার নিজস্ব অনুশীলনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রাখে, কারণ অন্যদের শেখানো আপনার নিজস্ব বিশ্বাস এবং বোধগম্যতাকে আরও গভীর করে। আপনি অন্যান্য ধরনের ভেষজ বা মশলা, স্ফটিক বা অন্যান্য প্রাকৃতিক বস্তু যোগ করে অথবা আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষার সাথে সরাসরি সংযুক্ত নিশ্চিতকরণ তৈরি করে এই আচারগুলিকে ব্যক্তিগতকৃত করার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। এই ব্যক্তিগতভাবে তৈরি অনুশীলন আরও শক্তিশালী, কারণ এটি সম্পূর্ণরূপে আপনার চাহিদা এবং উদ্দেশ্যের উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই চলমান যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার বিশ্বাস এবং উদ্দেশ্য। রসুনের কোয়া এবং চাবি হল কেবল প্রতীক যা আপনাকে আপনার মন এবং শক্তিকে কেন্দ্রীভূত করতে সাহায্য করে।
আসল শক্তি আপনার মধ্যেই রয়েছে, সেই শক্তিকে চ্যানেল করার এবং আপনার লক্ষ্যগুলির দিকে পরিচালিত করার জন্য, যার জন্য এই আচারগুলি ব্যবহার করা হয়। আপনি যখন এই আচারগুলি চালিয়ে যাবেন, তখন আপনি শক্তি এবং উদ্দেশ্য সম্পর্কে আরও গভীর ধারণা বিকাশ করতে পারবেন। আপনি আপনার চারপাশের সূক্ষ্ম শক্তিগুলিকে আরও ভালোভাবে বুঝতে শুরু করতে পারেন, যা আপনাকে আগের চেয়ে আরও সহজে ইতিবাচক এবং নেতিবাচক প্রভাবগুলি অনুভব করতে দেয়। নিচের মন্তব্যগুলিতে আপনার অভিজ্ঞতা এবং মহাবিশ্বের আশীর্বাদগুলি ভাগ করে নিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি এই আচারগুলি আরও বেশি পেতে পারেন। এই ধরনের আরও ভিডিও পেতে থাকুন। শেখার এবং গ্রহণ করার মতো অনেক কিছু আছে এবং আপনি এই যাত্রায় একা নন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে।